পুরুষের দায়িত্ব এখন আমার সামলাতে হয়। আমার হাজবেন্ড যে কাজ করবে সে কাজ আমার একা সামলাতে হয়। নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো আজ কিছু বাজার সদাই করার দরকার, তো পাশে গেলাম একটু কেনাকাটা করব, যে দেখি দোকানটা বন্ধ। তো ফিরে বাসায় এসে আবার রেডি হলাম। তো বাজারের ভেতর গেলে এভাবে যাওয়া যাবে না, তার জন্য জামা কাপড় চেঞ্জ করে আমি আবার বেরিয়ে এলাম। তো আমার সাথে ত্রিদীপ যাচ্ছে। ত্রিদীপ আমাকে ভয় দেখাইলো। চলে এলাম দোকানে। তো এটা রাদ্দে বাজার, তো রাদ্দে বাজারে এলাম কিছু কেনাকাটা করতে। তো কেনাকাটা করে আমি ফিরে বাসায় আসছি। তো তবু সামনে আমাকে ভয় দেখায়, একবার বলে এটা, আবার বলে ওটা, এটা ওটা বলতে বলতে আমি আর ত্রিদীপ বাসায় চলে এলাম। দুষ্টুমি করতে করতে সময় কাটলো। তো এই যে এখন আমি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি কি কি এনেছি আমি। তো এই যে সেভেন আপ এনেছি আমি দুটো, এখানে জিরা, গরম মশলা, তো 5 কেজি তেল এনেছি, সাবান, আরও অনেক কিছু এনেছি দেখাবো। তো এখানে বেলি তেল এনেছি। তো এটা আমার সাজার জায়গা, তো এখানে সব সাজার জিনিস রেখে দিই। তো ড্রেসিং টেবিল বানাতে চেয়েছিলাম, সেটা তো আর ভাগ্যে হলো না। তো সব কিছু গুছিয়ে চলে এলাম ফুল তুলতে। তো ফুল তুলতে এসেছি, তো ত্রিদীপ আমার সাথে এসেছে। ত্রিদীপ বলে, মা তুমি ফুল তোলো, আমি তোমাকে ভিডিও করি। তো ভিডিও বানাচ্ছে, আমি ফুল তুলে নিচ্ছি। তো এখানে যেমন জঙ্গল তেমন ফুলেরও বাগান। তো বৃষ্টি নামলে এখানে আসতে ইচ্ছে করে না, একবারে জঙ্গল। তো আজ আর বৃষ্টি নেই, শুকনা, ভাবলাম ফুল তুলে নিয়ে আসি। তো ফুল তুলতে চলে এসেছি। তো ফুল এটা তুলে এটা তুলে তুলতে তুলতে মনে করে যে আমি ঝুড়িটা ভরে নেই, এত ফুল তুলতে ইচ্ছা করে। তো ফুল তুলে বাসায় চলে এলাম। তো এই যে ফুল তোলা শেষ, এখন রুমে ঢুকে গিয়েছি। তো বন্ধুরা এই যে এটা সেটা ফেলাতে, তো এটা বলো ব্ল্যাক মাস্ক। তো ব্ল্যাক মাস্ক মুখে দিয়ে 20 মিনিটের মতন রাখবো। 20 মিনিট পরে টেনে ব্ল্যাক মাস্ক উঠিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটি এই তরিকি, আর ভিডিও বানাবো না। তো অবশেষে মাথায় একটু তেল মাখবো, তেল মেখে স্নান করে আসবো। তো তার আগে যে মুখের এই ব্ল্যাক মাস্কগুলো টেনে টেনে উঠিয়ে নেব স্নান করার আগে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ছোট্ট করে কমেন্ট লিখবেন, আর পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। টাটা বন্ধুরা, আবার দেখা হবে, বাই।